মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আজকে একটা ছুটির দিন, আজকে হলো 1 মে। তো আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো, বাজারে পাঠিয়েছিলাম। তো সে বাজার থেকে কী কী নিয়ে এলো চলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি। আর আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ব্লগটা। সকালে বাজারে গিয়ে নিয়ে এসছে মাছ। এটা কি মাছ গো?
সিলভার কাপ
সিলভার কাপ মাছ নিয়ে এসছে। অনেকটা পরিমাণে মাছ আছে। আর মাছের মাথাটা দেখতে পাচ্ছ কি বড়। আর ওদিকে নিয়ে এসছে চিকেন, 5 কিলো ওজনে সিলভার কাপ।
5 কিলো ওজন আছে।
উড়িয়ে বাবা, বিশাল বড় তো। আর এই যে ছোলা একটুখানি রেখেছি, বানাবো ফুচকা, তার জন্য ছোলা একটু ভিজিয়ে রেখেছিলাম। এটাতে আছে আটার ইয়ে, রেখে দেবো। আর এদিকে ব্যাগ ভরে সবজি টবজি নিয়ে এসছে। কী কী সবজি নিয়ে এসছে এগুলো বের করতে হবে এখন। গাজর, পেঁয়াজ, আদা, লঙ্কা দেখতে পাচ্ছি। আরও ভেতরে কী যে আছে জানি না, দাঁড়াও বের করি সবজিগুলো। গাজর, বাবা গাজরগুলোর সাইজ কি বড় বড় গো। পেঁয়াজ, ধনে পাতা, ধনে পাতাগুলো শুকিয়ে গেল দেখো আনার সঙ্গে সঙ্গে। লঙ্কা, আলু, তারপরে শুকনো লঙ্কা, তারপরে আদা। এ মা আলু নিয়েছো দেখো, এই দেখো
ওটা লোকটা দিয়েছে।
তোমাকে খারাপ আলু দিয়ে দিয়েছে লোকটা, দেখো কি পাজি।
দোকানদারগুলো ওইরকমই হয়, যখন দু একটা কিন্তু তুলে দিবে, হ্যাঁ দু একটা যখন তুলে দিবে ওরা খারাপ জিনিসগুলো তুলে দিবে ফটাফট।
ঠিকই বলেছ। আর এদিকে নিয়ে এসছে লেবু। তবে লেবুগুলোর সাইজ দেখে মনে হচ্ছে গাছে আরো বড় বড় হতো, তাই না বলো? গুড্ডুকে পড়তে বসিয়ে দিলাম। গুড্ডু রচনাটা পড় তাড়াতাড়ি, স্বামী বিবেকানন্দ রচনা কালকে যেটা লিখে দিয়েছে ওটা পড় তাড়াতাড়ি। আর দেখো এই যে মাদুরটা সেদিন কিনে নিয়ে এসেছিলাম, এই যে সেদিন মাদুর কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। প্রচণ্ড গরম, আর এই ঘরে জানো তো মাদুর পেতে বসতে বেশ ভালো লাগে, কারণ পাখাটা একদম ওপরে আছে মাদুরের সোজা, তো সেই কারণে মাদুর পেতে নিচে বসতে বেশ ভালোই লাগে এই গরমের মধ্যে। আর এই দেখো তোমাদের দাদা ভাই এখন ফল চুলছে। এই কিছু বলবে?
No comment.
এই যে দারুণভাবে ছেলে জানো ফল, এই দেখো বেদনা ছিলছে, ফল ছেলার এক্সপার্ট। ভাবছি একটা ফল ছিল, ওটাই ভাবছি।
ভাবছি একটা ফলের দোকান দেবো। হ্যাঁ, ওই সময়
এই দেখো বেদনাটা কি সুন্দর ছিঁড়ে ফেললো না,
বসে থেকে খালি ফলের জুস দিব, মানে বিক্রি করব।
কি সুন্দর করে ছিঁড়ে ফেললো।
জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস।
আর এইদিকে দেখো আমার ঘর দোর ঝাড় দেওয়া মোছা সকালে কমপ্লিট পুরোটা। প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে আজকে।
তবে রোদ্রুর বেশ হাওয়া আছে কিন্তু জানো। চলো এবার রান্নাঘরে যাই, এই দোকানটা এখন তুলি আমি, মাছ আর মাংসটা ওইদিকে আমি ধুয়ে নেই ফটাফট করে। গুড্ডু তোকে আর কিন্তু বলবো না আমি পড়ার কথা। চলো এই দুটো নিয়ে যাওয়া যাক রান্নাঘরে। এই দুটো এখন ধুয়ে মাংসটা ম্যারিনেট করে রাখবো, আর ওদিকে মাছটা ধুয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। সকালে ডিম সেদ্ধ করেছিলাম, খোসাগুলো পড়ে আছে দেখো এই যে প্রেশার কুকারে। আর এদিকেই দেখো আলু সেদ্ধ করে রেখেছি ফুচকার জন্য, আর ফুচকা পাঁপড়গুলো ছাদে রোদ্রে দিয়ে এসেছি। চলো আমি এখন মাছটা ফটাফট করে ধুয়ে নেই। এখন রান্না করছি চিকেন, আর ওদিকে বসিয়েছি ভাত, ভাত ফুটছে, আর এদিকে চিকেন। প্রেশার কুকার মাজতে হবে। এদিকে দেখো ফলের কতগুলো ছোবা, এদিকে বাসন কতগুলো, সব মাজতে হবে এখন, পরিষ্কার করব সব। কই ওরা পিছিয়েছে না এগিয়েছে? সমস্ত কাজ টাজ সেরে দুপুরবেলার খাওয়া দাওয়া করিয়ে এটা বিকেলের দিকে, এখন তো বড়দিনের বেলা জানোই 5টা 5:30টার দিকে বেরোলেও ঝলমলে রৌদ্র থেকে যায় আকাশে, আর চারিদিকে দেখো ঝকঝকে পরিষ্কার। তো 5টা 5:30টার দিকে বেরিয়ে এসেছিলাম একটু রায়গঞ্জে, আমরা যেখানে থাকি সেখান থেকে তো রায়গঞ্জ একদমই কাছে, ওই 10 থেকে 15 মিনিটের রাস্তা বাইকে। তো সেখানেই এলাম এখন একটু শপিং করার জন্য, টুকিটাকি কিছু শপিং আছে, ওই গরমের শপিং বলতে পারো। তো সেই জন্য আমরা যাচ্ছি একটা শপিং মলে, সেখানে বাজার করতে। তো কি শপিং করলাম সেগুলো না হয় তোমাদের পরের ভিডিওতে দিয়ে দেবো। তো ভিডিওগুলো কেমন লাগছে জানিও অবশ্যই কমেন্ট করে। যদি কোথাও আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু ভিডিওটা ছেড়ে যাওয়ার সময় লাইক করে দিও, আর প্লিজ নতুন যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। ছোট ছোট ভিডিও দিচ্ছি, তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি বড় ভিডিও বা লং ভিডিও পেতে চাও তাহলেও কমেন্ট করে জানিও। তো চলো টাটা।